ইমন চক্রবর্তী মঞ্চ থেকে কি বলেছেন সেটা আমরা ইতিমধ্যে সবাই জেনে গেছি। এখন বক্তব্য হচ্ছে, এই যে বিষয়টা, এই বিষয়টা যে হঠাৎ করে নতুন আমদানি হয়েছে তা কিন্তু নয়। এর বীজ অনেক দিন ধরেই পোঁতা হয়েছে এবং তার ফলে সেটা একটা কিন্তু বিষবৃক্ষ হিসেবে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। অবস্থা এতটাই সঙ্গীন যে সাধারণ বাঙালিরা আজকাল কিন্তু বাংলাটা বলতে, বাংলাটায় ভাবতে এবং বাংলায় নিজের মনোভাব ব্যক্ত করতে কিঞ্চিত কুণ্ঠাবোধ করছেন। সমস্যাটা এখানেই, যে মুহূর্তে বাঙালি নিজেরাই নিজেদেরকে বাংলা ভাষার জন্য অপমানিত করছে, লাঞ্ছিত করছে এবং দূরে সরিয়ে দিচ্ছে, সেই জায়গাতে কিন্তু চলে আসছে অন্যরা। কিছুদিন আগে গিয়েছিলাম ভেলোরে, সেখানে বেশ কয়েকবার এমন অবস্থা হয়েছে যে সরাসরি লোকে বলে দিয়েছে যে হিন্দি নয়, কথা বলতে হবে তাদের ওখানকার ভাষাতে, নয়তো ইংরেজিতে। এবং সেই মতোই আমরা কথা বলেছি। এবং যারা দক্ষিণে বেড়াতে গেছেন, দক্ষিণে কাজে গেছেন, তারা প্রত্যেকেই এই ঘটনার সঙ্গে বা এই ধরনের যে আলোচনা বা এই ধরনের যে মনোভাব, তার সঙ্গে কিন্তু পরিচিত হয়েছেন। এবং এখানেই কিন্তু ওদের কৃতিত্ব এটা, যে কারণে আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণী যে সিনেমা, সেই দক্ষিণী সিনেমা ভারতের অন্যত্র কি করছে সেটা তো বটেই, তার সঙ্গে কিন্তু তার নিজের যে মার্কেট, তার নিজের যে বাজার, সেই নিজের বাজারটাও কিন্তু সে কিন্তু একটা বিশাল জায়গায় নিয়ে চলে গেছে। কেননা তার নিজের ভাষার প্রতি একটা আলাদা কিন্তু টান রয়েছে, জোর রয়েছে, একটা অধিকার রয়েছে, দাপট রয়েছে, যাই বলুন না কেন। সেই কারণে কিন্তু আজকে দক্ষিণের যে ভাষাগুলো রয়েছে, সেই দক্ষিণের ভাষাগুলোতে যে সিনেমা তৈরি হচ্ছে সেগুলো কিন্তু সেই অঞ্চলের মানুষের মধ্যেই কিন্তু প্রচণ্ড পরিমাণে ছড়িয়ে পড়ছে। এবং যদি আমরা একটু ওই আইপিএলের সময় যাই, আর কিছুদিন পরেই আইপিএল হবে, তো সেখানেও আমরা দেখতে পাই যে বাংলা ভাষার কমেন্ট্রি, ধারাভাষ্য হচ্ছে শুধুমাত্র কিন্তু যখন ওই কলকাতার খেলা হচ্ছে তখন, অন্য সময়গুলোতে কিন্তু বাংলা ভাষা থাকে না। কিন্তু প্রত্যেক দিন তামিল, তেলেগু, কান্নাড় এই যে ভাষাগুলো, এই ভাষাগুলো কিন্তু প্রত্যেক দিন প্রত্যেকটা খেলাতে থাকে যখন আইপিএলটা হয়। জানি না আপনারা লক্ষ্য করেছেন কিনা, আমি কিন্তু লক্ষ্য করেছি। এবং এই যে তারা এই যে ভাষাটার মধ্যে এইরকমভাবে ভাষাটাকে এইরকমভাবে আঁকড়ে ধরে রেখেছে, সেই কারণে কিন্তু এই যে যখন ধারাভাষ্য হচ্ছে তখন তামিল, তেলেগু, কান্নাড় এগুলোর জন্য আলাদা করে তাদেরকে লোক দিতে হচ্ছে। তাহলে কি হচ্ছে? তাহলে ওই কমেন্ট্রি করার জন্য, ধারাভাষ্য করার জন্য কিন্তু অতিরিক্ত লোককে ডাকা হচ্ছে ওই ভাষার জন্য, যেখানে কিন্তু বাংলা ভাষাটাকে সরাসরি বাদ দিয়ে দেওয়া হয়েছে। তাহলে কি হচ্ছে, একটা কিন্তু কাজের সৃষ্টি হলো। তো এইভাবেই যদি আমরা নিজেরা নিজেদের ভাষাটাকেই সবার মধ্যে যদি ছড়িয়ে দিই, তাহলে কিন্তু বাংলা ভাষার বাজারটা বাড়বে। কিন্তু আমরা করছি ঠিক উল্টো কাজটা, আমরা অন্যের ভাষাটা শিখছি এবং তারপরে আমরা অন্যের ভাষাটার মধ্যে গিয়ে আমরা কাজ করার চেষ্টা করছি। অর্থাৎ আমি একটা ভাষা জানি না, একটা ভাষায় আমার দখল নেই, আমি কি করছি, নিজের মাতৃভাষাটাকে ভুলে যাচ্ছি, ভুলে গিয়ে আমি চেষ্টা করছি অন্যের ভাষাটাকে গ্রহণ করতে এবং তারপরে তার মধ্যে দিয়ে নিজের একটা পরিচিতি তৈরি করতে, নিজের কর্মসংস্থান করতে ইত্যাদি ইত্যাদি। তো এইভাবে তো কখনোই জিনিসটা সম্ভব হয় না, খুব স্বাভাবিকভাবেই হয় না। তো এই জায়গাগুলোকে কিন্তু দেখতে হবে এবং এই জায়গাগুলোতে যতক্ষণ না আমরা যেতে পারবো, এই জায়গাগুলো আমরা যতক্ষণ না যেতে পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু এই বাংলা ভাষার এই যে সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু তৈরি করা এই তো ঠিক হবে না, ততদিন কিন্তু এইভাবেই কিন্তু চলতে থাকবে। তাহলে ভাষাটাকে কি করতে হবে? ভাষাটাকে সবার মাঝখানে ছড়াতে হবে, ভাষাটার একটা চাহিদা তৈরি করতে হবে। চাহিদা তো নিজেদের মধ্যে রাখলে হয় না, চাহিদাটাকে চাহিদা কখন তৈরি হবে? চাহিদাটা যখন ভাষাটা যখন সবার মধ্যে ছড়িয়ে পড়বে। তাই বাঙালিদের উচিত যে অন্যদের মধ্যে নিজেদের ভাষাটাকে ছড়ানো। আজকের দিনে দাঁড়িয়ে বাঙালি সবসময় এই চেষ্টাই করে যে কখন আমি দুটো হিন্দি কথা বলবো, কেউ কিছু বললো না বললো তার আগেই হিন্দি কথা বলতে শুরু, হিন্দিতে কথা বলতে শুরু করে দেয়। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো যতক্ষণ না ঠিক করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওই সমস্যাটা যেখানে ছিল সেখানেই কিন্তু থেকে যাবে এবং এই যে সমস্যা, এই সমস্যা কিন্তু আরও গুরুতর হতে থাকবে।
এবং এই জায়গা থেকে কিন্তু আমরা এই ধরনের মানসিকতাগুলোকে আমরা দেখতে পাচ্ছি। কিছুদিন আগে দেখলাম আমরা যে মেট্রো রেলে সরাসরি একজন বাঙালিকে, ভারতীয় বাঙালিকে, এও নয় যে সে বাংলাদেশের লোক ছিল, ভারতীয় একজন বাঙালিকে সরাসরি কি করা হলো, বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হলো, যার কোনো অর্থ নেই, কারণ সে বাংলায় কথা বলবে, হিন্দিতে কথা বলবে না, সেই জন্য তাকে বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে। এই মানসিকতাগুলো, এই মানসিকতাগুলোই তো হচ্ছে সমস্যা। এবং এই মানসিকতাগুলোকে কিন্তু প্রতিরোধ করতে হবে, এই মানসিকতাগুলোর বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ জানাতে হবে। ভাষাটাও কিন্তু একটা পরিচয়। ধর্মীয় যে সত্তাটা রয়েছে সেটা যেমন একটা দিক, গুরুত্বপূর্ণ দিক, তেমনি কিন্তু ভাষাটাও কিন্তু ততোধিক গুরুত্বপূর্ণ। যে কারণে আমাদের ভাষাটার উপর কিন্তু অতিরিক্ত জোর দেওয়া উচিত, যাতে করে এই যে ধরনের জিনিসপত্রগুলো আমরা দেখতে পাচ্ছি সব সময়, সেইগুলোকে কিন্তু না হলে আটকানো যাবে না। আজকে আমরা দেখতে পাচ্ছি বাঙালিদের অনুষ্ঠান থেকে শুরু করে সমস্ত কিছুই একটা উত্তর ভারতীয়র যে সংস্কৃতি, সেই সংস্কৃতির একটা নকলে পরিণত হয়েছে। আজকাল হালদি হয়, সাঙ্গীত হয়, ইত্যাদি ইত্যাদি যত সমস্ত আছে। আজকাল আবার অনেকে লেখে ভাইদুজ, হ্যাঁ, ভাইফোঁটাকে লিখছে ভাইদুজ। এই সমস্ত জিনিসগুলোকে দেখতে পাচ্ছি। এবং তার সঙ্গে সিরিয়াল যেগুলো আছে, বাংলা সিরিয়াল যেগুলো আছে, সেগুলোতেও কিন্তু ঠিক এরই একটা প্রতিফলন বলা বলবো নাকি বলবো যে সিরিয়ালগুলোর মধ্যে দিয়েই কিন্তু বাঙালিদের মধ্যে বা সমাজের মধ্যে কিন্তু এই যে উত্তর ভারতীয় সংস্কৃতির একটা চিন্তাভাবনা, সেটাকে কিন্তু ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত জিনিসগুলোকে। এবং এই জিনিসগুলো কিন্তু সর্বত্র ছড়িয়ে পড়ছে আমাদের উৎসবের মধ্যে, আমাদের ধর্মীয় উৎসবের মধ্যে, এবং যা যা আরও জায়গাগুলো রয়েছে সমস্ত জিনিসগুলোর মধ্যেই কিন্তু এই অবস্থা বা এই চিন্তাভাবনাগুলো ঢুকে যাচ্ছে। এবং যখন আমরা দেখছি কালী পুজো হচ্ছে বা দুর্গা পুজো হচ্ছে, সবসময় দেখছি ভোজপুরিতে গান বাজছে। তো ভোজপুরি গান বাজা তো দরকার ছিল না ওই জায়গাগুলোতে কখনোই। একটা কালী পুজোতে আমরা কোনোদিনই ছোটোবেলা থেকে দেখিনি বা শুনিনি যে ভোজপুরিতে গান বাজছে, বা দুর্গা পুজোর ক্ষেত্রেও আমরা কখনো দেখিনি এটা হচ্ছে। এবং আজকালকার দিনে যেভাবে দুর্গা পুজোতে বিসর্জন দিতে নিয়ে যাওয়া হয় প্রতিমাদের, প্রতিমাগুলোকে, সেটাও কিন্তু অত্যন্ত কুরুচিপূর্ণ। ভোজপুরিতে গান বাজছে, যেরকম ইচ্ছা মানুষজন নাচছে, এবং সেই অবস্থাতে তারা নিয়ে যাচ্ছেন বিসর্জন দিতে প্রতিমাকে। এটা তো কখনোই বাঙালি সংস্কৃতির অংশ ছিল না, এরকম কিন্তু কখনোই দেখা যায়নি।
কিন্তু এই সমস্ত জিনিসগুলো কিন্তু আজ হচ্ছে কারণ বাঙালি আজ নিজের যে সত্তা, সেই সত্তাকে ভুলতে বসেছে, সেই সত্তাকে সে পছন্দ করছে না এবং সে ভাবছে যে এইভাবে তো আর থাকা যায় না, আমাদের যেহেতু কিছুই নেই, আমাদের এরকম নাচ গান করার মতো কিছুই নেই, এরকম উৎসব আনন্দ ফুর্তি হুল্লোড় করার মতো কিছু নেই, আমরা ওই দিক থেকে নিয়ে আসব। এটা করে কিন্তু আখেরে বাঙালি নিজেদেরকেই ছোট করছে, অসম্মান করছে। এইভাবে কিন্তু কখনোই ওই যাকে বলে জাতে ওঠা, সেটা কিন্তু যায় না, যেটা আজকের দিনে দাঁড়িয়ে বাঙালি চেষ্টা করছে যে দুটো হিন্দি বলে যদি ওপরে ওঠা যায়, দুটো ওই সাঙ্গি হালদি এরকম করে যদি নিজেদেরকে একটু আপগ্রেড করা যায়, আপ মার্কেট করা যায়, বাজারে একটু যাতে নিজেদেরকে তুলে ধরা যায়, এইভাবে কিন্তু কখনো হয় না। নিজের সংস্কৃতিটাকে ভুলে কিন্তু কখনোই অন্যের সংস্কৃতিকে ধার করে ওপরে ওঠা যায় না। এই কথাটা কিন্তু সবসময় মনে রাখতে হবে। অন্যের সংস্কৃতিকে ধার করে কিন্তু কখনোই ওপরে ওঠা যায় না, তাতে নিজস্বতা বলে কিন্তু কিছু থাকে না। কারণ বাঙালি তার একটা নিজস্বতা আছে, তার একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে, তার একটা নিজস্ব সংস্কৃতি আছে, তার নিজস্ব খাদ্যাভ্যাস আছে, তার নিজস্ব পোশাক পরিচ্ছদ আছে, সমস্ত কিছুই তার কিন্তু রয়েছে। এরকম নয় যে হঠাৎ করে উদয় হলো বাঙালিদের এবং সে যখন উদয় হলো তারপরে সে ভাবতে বসলো এই এবারে আমি কি করব, আমার তো কিছুই নেই, আমার না আছে সংস্কৃতি, না আছে কোনো কিছু, না আছে খাবার, না আছে কিছু, তাহলে আমাদেরকে ধার করতে হবে, অন্যদের কাছ থেকে নিতে হবে। কিন্তু তা তো নয়, দীর্ঘদিনের কিন্তু একটা সংস্কৃতি রয়েছে বাঙালিদের মধ্যে, সংস্কৃতির একটা ইতিহাস রয়েছে সমস্ত দিক থেকে, খাদ্যাভ্যাস থেকে শুরু করে সাহিত্য থেকে শুরু করে সঙ্গীত থেকে শুরু করে সিনেমা, সব জায়গাতেই কিন্তু শিক্ষা, প্রত্যেকটা জায়গাতে কিন্তু বাঙালি তার নিজস্ব ছাপ বরাবর জন্য রেখে এসছে, বিজ্ঞান থেকে শুরু করে সমস্ত জায়গাতে। তো সেই বাঙালির আজকে এই রকম দশা, কারণ আমরা আমাদের শিকড়টাকে ভুলে যেতে চাইছি। আমরা আমাদের শিকড়কে ভুলে গিয়ে আমরা ওই আগাছার মতো এদিক থেকে ওদিকে ঘুরে বেড়াতে চাইছি। তার ফলে আমাদের সঙ্গে কিন্তু এইরকম অবস্থা হচ্ছে এবং আমাদের নিজেদের আজকের এই অবস্থা, পশ্চিমবঙ্গের আজকে এই অবস্থা। তাই নিজেদের সংস্কৃতিটাকে যতক্ষণ না অবধি ধরে রাখা যাচ্ছে, নিজেদের সংস্কৃতিকে যতক্ষণ না অবধি চর্চা করা যাচ্ছে, ততক্ষণ অবধি কিন্তু এই যে অবস্থা, সেই অবস্থা কিন্তু কখনোই কাটবে না। নিজের ভাষাটাকে ছড়াতে হবে, অন্যের ভাষা গ্রহণ না করে নিজের ভাষাটাকে অন্যদের গ্রহণ করাতে হবে।
তাহলেই কিন্তু অর্থনীতির একটা উন্নয়ন হবে। তা না হলে কি হচ্ছে বিষয়টা না, বাঙালি নিজে তো অন্য কাউকে বাংলা পড়তে বলতে পারছেই না, উল্টে সে কি করছে, নিজে অন্য ভাষার বই পড়ছে। তাহলে কি হচ্ছে, বাংলা ভাষার যে বাজার, সেই বাজারটা কিন্তু কমছে। এবারে যখন সেই বাজারটা কমছে তখন বাঙালি ভাবছে, ওমা, বাঙালির বাংলা ভাষা তো আজকে কদর নেই। কিন্তু কদর নেই কেন? কারণ বাঙালিরাই বাংলা ভাষার কদর করছে না, সেই জন্যই কদরটা নেই। বাঙালি যদি বাংলা ভাষায় কদর, বাংলা ভাষার কদর করত এবং সে যদি দায়িত্ব সহকারে অন্যদের মধ্যে বাংলা ভাষাকে ছড়িয়ে দিত, তাহলে কিন্তু বাংলা ভাষার কদর ঠিকই থাকতো। কই অন্য জায়গায় তো তো এরকম অবস্থা নেই। ফ্রান্সে তো লোকে দিব্যি ফ্রেঞ্চে কথা বলছে, সেখানে তো ইংরেজিতে কাউকে কথা বলতে হচ্ছে না। বা আমরা দেখতে পাচ্ছি চীনে, সেখানেও কিন্তু কোনো অসুবিধা নেই, রাশিয়াতে সেখানে কোনো অসুবিধা নেই। তাহলে সমস্যা কেন এখানে? ইংরেজি অবশ্যই শিখতে হবে, কিন্তু নিজের ভাষাটা কেউ তো রাখতে হবে। নিজের ভাষাটাকে বাদ দিয়ে কিন্তু কিছু করা যাবে না। নিজের ভাষাটাকে নিয়ে এগিয়ে নিয়ে যেতেই হবে। তা না হলে কিন্তু এই যে বাজার, বাজারটা কিন্তু তৈরি হবে না। যতক্ষণ না বাজার তৈরি হবে সব দিক থেকেই। যদি বাংলা ভাষায় কেউ গান শুনতে না চায়, আজকে যদি বাঙালি যদি বাংলা ভাষায় না গান শুনতে চায়, তাহলে বাংলা গানটা গাইবে লোকে কার জন্য? একটা পাঞ্জাবি লোককে গাওয়ার শোনানোর জন্য তো বাংলা গান তৈরি হবে না আলাদা করে। আর হলেও সেটা হয়তো খুব কম সংখ্যক তৈরি হবে, একটা কি দুটো বড় জোর। এই জিনিসটাকে তো বুঝতে হবে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে মানুষ এই জিনিসটাকে কোনোভাবেই বুঝতে চাইছেন না, এবং তার ফলে দেখতে পাওয়া যাচ্ছে যে এই যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো কিন্তু গভীর থেকে গভীরতর হতে থাকছে। এবং এই সমস্যাগুলোর সহজ একটাই সমাধান, সেটা হচ্ছে যে নিজের ভাষাকে অন্যদের মধ্যে ছড়িয়ে দেওয়া, সর্বত্র সবসময় বাংলাতে কথা বলা। লোককে বুঝতে হবে, লোককে বাংলাটা বুঝতে হবে। যারা অন্যার অন্যান্যরা এদেশে রয়েছেন, এই রাজ্যে রয়েছেন, তাদেরকে কিন্তু বাংলাটা বুঝতে হবে, তাদেরকে বাংলাটা বোঝার চেষ্টা করতে হবে, তাদেরকে সেই জায়গাটায় নিয়ে যেতে হবে। তবেই তো একটা অতিরিক্ত বাজার তৈরি হবে। আমি যদি দশটা নতুন লোককে আমার ভাষার মধ্যে ঢোকাতে না পারি, তাহলে বাজারটা তো তৈরি হবে না। আমাদের দরকার হচ্ছে বাজারটা তৈরি করা। দশটা নতুন লোককে বাংলা গানটা শোনাতে হবে, তবেই তো বাংলা গানের বাজারটা তৈরি হবে। তার আগে তো বাজারটা তৈরি হবে না। তাহলে এই বাজারটা তৈরি করবে কে? এই বাজারটা বাঙালিদেরকেই তৈরি করতে হবে।
এবং সেই বাজারটা কখন তৈরি হবে? যখন তার বাংলা গানগুলোর প্রতি, বাংলা ভাষার প্রতি একটা আলাদা টান, অনুভব, ভালোবাসা থাকবে। তা না হলে কিন্তু এটা হবে না। এবং এই যে নিজের ভাষাকে অবজ্ঞা করা, অপমাননা করা, অবহেলা করা, এটাও কিন্তু খুব একটা ভালো জিনিস নয়। কিন্তু এটাও কিন্তু এক ধরনের দেশকেই অপমান করা হচ্ছে, নিজের দেশকেই এটা কিন্তু অপমান করা হচ্ছে, নিজের রাজ্যকে অপমান করা হচ্ছে, নিজের গুরুজনদেরকে অপমান করা হচ্ছে, নিজের অভিভাবকদের অপমান করা হচ্ছে। আশা করছি আমরা কেউই চাইব না যে আমাদের গুরুজনদের অপমান করা হোক বা আমাদের অভিভাবকদের অপমান করা হোক, কিন্তু আমরা সেই কাজটাই প্রত্যেক দিন করে যাচ্ছি। আমাদের সমস্ত কিছু আমরা ওই উত্তর ভারতীয়দের মতো করে নেবার চেষ্টা করছি, কিন্তু আমরা তো উত্তর ভারতীয়র নই, আমরা তো বাঙালি। উত্তর ভারতের অবাঙালিরা তো আমরা নই, আমাদের তো নিজস্ব সমস্ত কিছু রয়েছে। উত্তর ভারতের যারা অবাঙালি রয়েছে তারা কি বাঙালি হবার চেষ্টা করছেন দিনের শেষে? না, তা তো তারা করছেন না। কটা হিন্দি সিনেমাতে আজকে বাংলা গান ঢোকানো হচ্ছে? একটা বাংলা একটা হিন্দি গানও কখনো আমরা দেখতে পাচ্ছি না বাংলা গান হচ্ছে। তাহলে আমাদের বাংলা গানে কেন, বাংলা সিনেমাতে কেন হিন্দি গান থাকবে? বাংলা সিরিয়ালে কেন হিন্দি গান ঢোকানো হবে? এই জিনিসগুলো কে দেখবে? এই জিনিসগুলোর বিরুদ্ধে কে কথা বলবে? এই জিনিসগুলোর বিরুদ্ধে তো কথাটা বলতে হবে, এবং প্রথম থেকেই বলতে হবে যে না, এটা ঠিক হচ্ছে না। কটা দক্ষিণী সিরিয়ালে আমরা দেখতে পাই যে হিন্দি গান হচ্ছে? দেখতে পাওয়া যাবে? কখনোই দেখতে পাওয়া যাবে না। তাহলে এই জিনিসটা কেন এখানে হচ্ছে? একটা অবাঙালি, একটা বাঙালি যখন রয়েছে তখন বাঙালিকেই কেন সবসময় হিন্দিতে কথা বলতে হবে? অবাঙালিটা কেন বাংলায় কথা বলবার চেষ্টা করবে না? এই প্রশ্নটা তো করতে হবে। কারণ বাংলা তো কোনো সেই পড়ে পাওয়া চোদ্দ আনা এরকম কিছু নয়। বাংলার একটা নিজস্ব, বাংলার এক ভাষার একটা নিজস্ব কিন্তু ওজন আছে। এত এত সাহিত্য এত এত দিন ধরে রচিত হয়েছে বাংলা ভাষায়। ক্লাসিক ভাষার কিন্তু মর্যাদা পেয়েছে এই মুহূর্তে বাংলা। বাদ দিচ্ছি আমি ক্লাসিক ভাষার মর্যাদা, কিন্তু এই ক্লাসিক ভাষার আগে অবধিও কিন্তু বাংলার যে মর্যাদা, সেই মর্যাদা তো কোনোভাবেই কাউ কেউ খণ্ডন করতে পারবে না, বা সেই ক্ষমতাও কারোর নেই। তাহলে কেন এই অবস্থা?
এই জিনিসগুলো যতক্ষণ না অবধি বোঝা সম্ভব হচ্ছে, বোঝা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু অবস্থা কখনোই শুধরবে না। এটা কিন্তু একদম মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে। তাই বাংলা ভাষার যদি বাজার তৈরি করতেই হয়, তাহলে কিন্তু বাংলা ভাষাকে সবার মধ্যে ছড়িয়ে দিতে ছড়িয়ে দিতে হবে এবং বাংলা ভাষার যে বৃত্ত, সে বৃত্তটাকে কিন্তু আরও বড় করতে হবে। ধরে নিন আজকে যে আমরা দেখতে পাচ্ছি শুধু বাংলা ভাষায় কথা হচ্ছে, আমি ভারতের ক্ষেত্রেই বলছি, পশ্চিমবঙ্গে, এবং বাঙালিরা আর যে যে জায়গায় গুটি কয়েক রয়েছেন তারা সেসব জায়গায় তারা অল্প অল্প বাংলা হয়তো বলছেন, কিন্তু তার ফলে কি হচ্ছে না, বাংলা ভাষার হয়তো যে বাজার সেটা হয়তো এইটুকুনি রয়েছে, সামান্য একটু, এই এতটা বাংলা ভাষা বাজার রয়েছে। এইবারে মনে করুন গোটা ভারতে সর্বত্র বাংলা ভাষায় কথা হচ্ছে, সমস্ত কিছু বাংলায় হচ্ছে, তখন কিন্তু বাংলা ভাষার বাজারটা সেটা কিন্তু একটা বিশাল আকার ধারণ করবে। লাভটা কাদের হবে? বাঙালিদের হবে। সেই জায়গাটা কেন বোঝা যাচ্ছে না? এই জায়গাটা কিন্তু বুঝতে হবে, এবং এর মধ্যে কোনো তো ভুল নেই। নিজের মাতৃভাষার জন্য কাজ করতে হবে এবং নিজের মাতৃভাষাকে সবার কাছে নিয়ে যেতে হবে, কারণ এই ভাষাতেই আমরা প্রথম আপন জন্মদাত্রীকে মা বলে ডেকেছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।